Well, hello viewers, Assalamu alaikum. I'm Mahmoud Istiaq. Welcome to Sports and Fun by Hutsoff. Uh, আশেপাশে সবুজ ঘেরা অরণ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং আহ, প্রকৃতির সবুজটা কিন্তু আহ, প্রকৃতির আরেকটা সৌন্দর্যের পাশ দিয়ে, সেটা হচ্ছে আহ, পৃথিবীর সবচেয়ে দৈর্ঘ্য, সবচেয়ে প্রশস্ত সমুদ্র সৈকত, সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত আহ, আমাদের বাংলাদেশ আহ, কক্সবাজার অবস্থিত এবং আমরা বর্তমানে অবস্থান করছি কক্সবাজারে। কক্সবাজারে আমি আমার আহ, আমরা সবাই অনেকবার এসেছি, অনেকবার আসি, অনেকবার আসবো ইনশাল্লাহ আমাদের অবকাশ জ্ঞাপনের জন্য। বাট সবচেয়ে আমার একটা ফেভারিট প্লেস ছিল, যেটা আগে যে জায়গা ছিল সে জায়গা থেকে আমি পা- পাইতাম না, ওই প্লেসটা থেকে চলে গেছিলো। আহ, সেটা ছিল পুরান কক্সবাজারের সাইডেই, যেখানে লাইভ ফিশের যে একটা সিস্টেম, এটা ওরাই চালু করেছিল। এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আহ, এটা মেরিন ড্রাইভে, হ্যাঁ, সোনারপাড়া মেরিন ড্রাইভ, উখিয়া, কক্সবাজার। আমরা দেখতে পাচ্ছি এখানে পুরো লাইভ ফিশ। এখানে আমি আমার ফ্যামিলি আবার এসেছি, খুঁজে বের করেছি। আগে ছিল মোটেল শৈবাল, মোটেল শৈবালে ছিল আগে এই লাইভ ফিশটি।
হচ্ছে একশো গ্রাম একশো বিশ।
আমরা বর্তমানে লাইভ ফিশগুলো দেখছি,
তেলাপিয়া, না ম্যাম, এটা একশো গ্রাম।
বিভিন্ন প্রজাতির মাছ। এটা এটা কি মাছ ভাইয়া?
এটা রেড তেলাপিয়া, ওইটাই তেলাপিয়া আমাদের লোকাল তেলাপিয়া।
আচ্ছা, আর এটা?
এটা সব, এগুলো সবগুলো লবণ পানির তেলাপিয়া।
আচ্ছা, এগুলো সবগুলো লবণ পানির তেলাপিয়া। আমাদের সবচেয়ে ফেভারিট জায়গা, প্রতি বছর প্রতিবারই আমরা এখানে এসে শৈবালে না পেয়ে অনেকদিন পর খুঁজে পেলাম লাইভ ফিশ। অ্যান্ড কক্সবাজার যদিও এখন অনেক জায়গায় লাইভ ফিশ চালু হয়েছে, বাট এরা বেস্ট, একটু প্রাইস যদি বেশিও হয়ে থাকে আহ, এরা বেস্ট।
ওই পাশেরটা।
এখানে আছে চিংড়ি মাছ, প্রন, অ্যান্ড বাচ্চারা খুবই এক্সাইটেড দেখার জন্য, খুব আহ, দারুণ আহ, তারা ফিল করছে। এটা পুরোটা হচ্ছে মাছের একটা অ্যাকোয়ারিয়াম, যেখানে ওরা আপনি যে মাছটা খাবেন সেটা ধরে দিবে। যদি এটা এখন অনেক প্রচলনটা অনেক চালু হয়ে গিয়েছে কক্সবাজারের বিভিন্ন জায়গায়। হ্যাঁ, এ আসতেছি, এক সেকেন্ড। সো আমরা আমাদের আমরা আমাদের লাঞ্চের জন্য আমরা এখন আমরা এখন ধরবো। সো আমার বাচ্চা খুবই এক্সাইটেড। মা এবং ছেলের মধ্যে কম্পিটিশন চলছে কে আগে হেল্প করবে। মাছ নিজে ভয়ে পালাচ্ছে। হ্যাঁ, মাছ কিন্তু অলরেডি ভয় পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি তারা এখনো ধরতে সক্ষম হচ্ছে না। এখন মা এবং ছেলের যুদ্ধে কিন্তু অলরেডি মাছ জিতে যাচ্ছে। মাছ জিতে যাচ্ছে, তোরা লড়াই কর, আমাকে সহজে ধরতে পারবি না। দেখা যাক।
তুমি দেখতেছো না তো, নিচে নামো, নিচে নামো।
হ্যাঁ, অলরেডি মা বকা দিয়ে ছেলেকে নামিয়ে দিল, কিন্তু মাছ এখনো সে নিজে ধরতে পারলো না। এ মাছকে ইনজুরি করা যাবে না কিন্তু, মাছ ধরতে মাছকে ব্যথা দেওয়া যাবে না, মাছকে ব্যথা দেওয়ার বিপক্ষে আমরা ডাইরেক্ট খেয়ে ফেলবো। অলরেডি অলরেডি ধরে ফেলেছে বাংলাদেশের নারী শক্তি। আহ ভালোই। এই যে আমার ছেলেকে আমার ছেলেকে যে ধরতে দেয় নাই, এটা ব্লগে আছো তুমি, তার তার মাকে কিন্তু মাছ প্রতিশোধ নিয়ে ফেলছে, লেজের বাড়ি দিয়ে, পানি দিয়ে, ময়লা পানির ছিটকা তার গায়ে। এটা কয় কেজি ধরছে তোমার কোনো আইডিয়া আছে? হ্যাঁ, এক কেজি।
আমি নিব না, আমি নিব, আমি মাছ নিয়ে যাব।
এক কেজি প্রাইস কত?
এক কেজি চার হবে। না, আমি নিতে দাও,
দেখে গেলে এগুলো সবগুলো মাছের পানি।
আমাকে নিতে দাও,
স্যার এক কেজি বরাবর।
এক কেজি বরাবর, এক কেজি বরাবর।
হ্যাঁ
নিতে দাও।
আমরা চলে আসছি লাইভ ফিশে, এক কেজি বরাবর।
না, শিখে দেবো না।
অ্যান্ড ব্লগ ক্যামেরাটা আনি নাই, সেজন্য আজকে মোবাইল দিয়ে ইয়ে করতে হচ্ছে। অলরেডি এখানে অনেক ঝগড়া চলতেছে। কি ব্যাপার, কি সমস্যা, কি সমস্যা ভাই?
ও মাছ ধরবে, দাও চিংড়ি।
ওকে একটা মাছ ধরার সুযোগ দেন তো জাস্ট।
ম্যাম, ওইটা তো আমরা যেটা করি সেটা করবো, উপরে গার্লিক দিয়ে যেটা করি সেটা।
হ্যাঁ হ্যাঁ
আর সাদা ভাত, করলা ভাজি, ডাল,
হ্যাঁ, ওগুলো
সাদা ভাত, করলা ভাজি, লইট্টা ফ্রাই
লইটা ফ্রাই। হ্যাঁ
লইট্টা ফ্রাই
আর ভর্তা একটা বা দুটো দিন।
কি ভর্তা দিব স্যার? আলু, বেগুন, টমেটো, শুটকি, শুটকি ভর্তা।
শুটকি দেন না,
ঠিক আছে ভাই।
I hate শুটকি, বাট কিছু করার নেই।
আর কোনো চিংড়ি দিব কিনা স্যার?
হ্যাঁ, চিংড়ি দরকার নেই, তার ওগুলো খাইতে খাওয়া যাবে না তো।
চিংড়ি দিন। আর ও কি ধরতে চাচ্ছে? ধরো।
ওকে একটু একা ধরতে দেন তো, কিছু একটা সিম্পল মাছ।
না, আমি ওটা খাবো।
আচ্ছা ঠিক আছে, ওটাই খাবে। হ্যাঁ হ্যাঁ
এটা নিবো না, আমি ওটা খাবো।
ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছে, ওটা ওইটাই খাবে, খাবে ওইটাই খাবে তো বললাম তো।
এখন ওই পাশ দিয়ে যান, ওই নিচে আছে,
তুমি ব্লগে আছে, মানুষ কি বলবো তোমাকে।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যান একটু নিচে আছে।
যাও আসো। চিংড়ি ধরবে?
আসলে নিচে থেকে ওটাই খাবে।
আচ্ছা চিংড়ি ধরবে, চিংড়ি ধরবে, আসো আসো আসো, চিংড়ি ধরবে, চিংড়ি ধরবে।
তেলাপিয়া নাও, নিতে দাও,
বাংলাদেশের সতেরো কোটি মানুষ এই ব্লগ দেখার পরে যদি দেখে তুমি কান্নাকাটি করতেছো সাবির, এটা কি বলবে মানুষ? ছি,
তেলাপিয়া নাও।
ধর তেলাপিয়া ধরো। এই মাত্র আমাদের, আচ্ছা এটা হচ্ছে আমার ছেলের একটা চ্যানেল আছে না, তোমার একটা চ্যানেল আছে না, কি নাম কি? ওই এই মাত্র তেলাপিয়া।
এই মাছ ধরছে, মাছ ধরছে।
ওয়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও। মাছ কিন্তু পড়ে গেলে ঝুড়ির থেকে হেঁটে হেঁটে চলে যাবে কিন্তু, আমি বলতেছি, দেখিও খবরদার। এটা কি তেলাপিয়া?
হ্যাঁ, এটা কত প্রাইস?
কত
এক কেজি এক হাজার পঞ্চাশ টাকা স্যার,
রান্না বান্না সহ এক কেজি খাইতে পারবে এতগুলো মাছ?
রান্না বান্না সহ। স্যার অলরেডি তো এক কেজি দিয়ে দিচ্ছেন, ওইটা হয়ে যাবে স্যার আপনাদের।
হ্যাঁ ওটা হয়ে যাবে সেটাই। ঠিক আছে, এটা আপনি আপনি একটু মেপে দেন না, মেপে টেপে তারপরে
হ্যাঁ আসেন,
আচ্ছা, এটা ইয়া করে দেন তাহলে, রান্না করে দেন।
কোনটা
এটা ও সাবি যেটা ধরছে সেটাই রান্না করে দেবেন। না, আমি আমাকে দাঁড়িয়ে
ভাই শুনেন,
ঠিক আছে।
ঠিক আছে চলো আমরা এখন ভিতরে যাব। আরে আসো, এটাকে এটাকে কোরবানি গরুটাকে জবাই করতেছে, মানুষ হাসবে।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দিন।
আমরা মাছ ধরার ফাইট দেখলাম। মাছ ধরার পরে আমরা এখন এটা কি এলিট লাইভ ফিশ না? সাবির আসো, সাবির আসো, আসো আসো। না না, এটা ওখান থেকে নিয়ে আবার অর্ডার দিয়ে দিবে, টোকেন নাম্বার দিছে ওখানে, আসো, টোকেন নাম্বার দিয়ে অর্ডার দিয়ে দিবে। আমরা বর্তমানে এলিট লাইভ ফিশে ঢুকছি। সো আবারও দেখাই Elite Live Fish, Elite Live Fish restaurant. And তুলনামূলকভাবে আমরা ওই ব্রিজটা পার করে এসেছি। একটু পরে হয়তো বা আপনার ইয়ে হয়তো বা না, একটু পরে সিপাল রিসোর্ট, বেওয়াচ ইয়েগুলো। এই রেস্টুরেন্ট সবচেয়ে ভালো লাগে, মানে এখানে এখানে এই জায়গাটা এসি না?
হ্যাঁ স্যার, এসি আছে।
ওকে, এখানে এটা কয় মাস হচ্ছে এখানে খুলছে এটা?
স্যার এক বছর প্লাস হয়েছে।
এক বছর। তো আমরা এক বছর ধরে খুঁজতেছিলাম যে আমাদের ফেভারিট যে লাইভ ফিশ এরিয়া কোথায়, বাট ফাইনালি আমরা এক্সপ্লোর এক্সপ্লোর করতে পারলাম। দেখা যাক খাওয়ার টেস্টটা আগের মতোই বরাবর থাকে নাকি। সো আমরা এই কর্নারটা বেছে নিছি। কি আমরা এই কর্নারটা বেছে নিয়েছি অ্যান্ড আরও অনেক মানুষজন আসছে একটা রিমোট লোকেশনে, বাট অপোজিটে হচ্ছে আপনার beach. So already feeling good. দেখা যাক খাবার যখন সার্ভ করবে যা যা খাবো আপনাদের দেখাবো, অ্যান্ড then আমার অনেস্ট রিভিউটা দিব। সো টিল then খাওয়ার জন্য অপেক্ষা নাকি? ওইখানে তাকাই বলো, শুনতেছে না এখনো, অ্যামেচুরের চেয়ে কম ব্লগার। দেখা যাক, ঠিক আছে।
আমরা খাওয়া মানে অর্ডার দেওয়ার একটু
ওই তোমার চিংড়ি যেটা ধরছিলেন একুরিয়াম থেকে সেটা।
ও চিংড়ি হয়ে গেছে না?
সময় নিয়েছে, বাট ফ্রেশ তারা সার্ভ করেছে।
ওই বড় মাছটা এখনো হয়নি,
এখানে দেখতে পাচ্ছি শুটকি ভর্তা, সালাদ, করলা ভাজি, ডাল এবং চিংড়ি মাছ, যেটা শাহাবির ধরেছে অনেক বায়না করে তার মায়ের সাথে, কারণ তার মায়ের সাথে সে তখন ধরতে পারেনি বড় মাছটি।
আরেকটা বসায় দিয়ে দিন, দিয়ে দিন।
অ্যান্ড যে বড় মাছটি তারা দুজন মিলে ধরেছিল সে মাছটি টেবিলে চলে এসছে।
প্লেটে পর্যন্ত যাচ্ছে না,
খুবই সুন্দর ড্রেসিং করা, ফ্রাই সাথে ভিতরে গ্রেভি দিয়ে স্পেশাল একটা সস দিয়ে ভিতরে বানানো হয়েছে অ্যান্ড খুবই ফ্যান্টাস্টিক।
প্লেটে পর্যন্ত যাচ্ছে না, লেজ বাইরে গেছে।
দশে নয় আমি দিব এটা রেটিং।
চিংড়ি মাছ আছে।
শুটকি ভর্তা দশে আট, ডাল দশে ছয়।
সো ভিউয়ার্স, লাইভ ফিশ থেকে মানে লাঞ্চটা করে খুবই স্যাটিসফাইড, খুবই ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন বাইরে খেলার দোলনার দোলনাও দেওয়া আছে, নেচারের সাথে মাঝখানে বাচ্চারা খেলছে, দুলছে, আমার বাচ্চা দোনোজন।
It was a fulfilling experience as usual. বিগত দশ বারো বছর উপর আমরা খেয়ে আসছিলাম। গত এক দেড় বছর খেতে পারিনি because আমি লোকেশনে জানতাম না। এটা ডেফিনেটলি ডেফিনেটলি আমার নজরে কক্সবাজারের সবচাইতে সবচাইতে best restaurant, definitely recommended. And লাঞ্চের পরে এখানে আশেপাশে ভবিষ্যতে সুইমিং পুল করার পরিকল্পনা আছে ওনারের। দোলনা দেখেন, আমার ফ্যামিলি এখানে তারা এনজয় করছে। সো
লাঞ্চ করার পরপরই বাচ্চারা মনের সুখে দোলনায় দুলছে, খুব নেচারের সাথে সম্পৃক্ত, খুব এনজয়।
এখানে বেশ ভালো একটা ডেকোরও করা হয়েছে। It's was fantastic experience as usual. So যারা যারা আমার চ্যানেলে আছেন তারা সাবস্ক্রাইব করবেন Sports and Fun by Hutsoff. আজকের জন্য এতটুকুই। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।